পানি পেরিয়ে স্কুলে যাচ্ছে গোপালগঞ্জ পৌর শহরের একটি সরকারি প্রাথমিকের শিশু শিক্ষার্থীরা। সড়ক না থাকায় কোমর পানি মাড়িয়ে যেতে হয় স্কুলে এবং বিকল্প রাস্তায় দূরত্ব বেশি হওয়ায় এভাবেই পড়াশোনা চলছে। পৌর কর্তৃপক্ষকে বারবার জানিয়েও সমাধান পাননি স্থানীয়রা।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায় সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
পিঠে ব্যাগ, গায়ে স্কুল ড্রেস, কারো সাথে আছে অভিভাবকও। গন্তব্য শিক্ষা প্রতিষ্ঠান, তবে যাত্রাপথ চ্যালেঞ্জিং। মাত্র ৩০০ মিটার অংশে নেই সড়ক। বর্ষার সময় সেখানে জমে পানি, জলাবদ্ধতা থাকে অন্তত ৪ মাস। তাই হাঁটু সমান কাদা পানি মারিয়ে যেতে হয় স্কুলে। ভিজতেও হয় কখনো কখনো। যাদের বয়স কম তারা বাবা মার পিঠে চড়ে পাড়ি দেন পানিপথ।
কোনো সময় কাঁটা ঢুকে যায় পায়ে, আবার কেদার জন্য আবার পড়ে যেতে হয়। আর পুলিশ লাইন দিয়ে আসতে গেলে গাড়ি ঘোড়ার ভয় থাকে।
রাস্তা দিয়ে আসতে গেলে অর্ধেক প্যান্ট ভিজে যায়, অর্ধেক প্যান্ট শুকিয়ে থাকে, পরে ওই প্যান্ট পরেই স্কুলে যেতে হয়।
আসতে অনেক যে গর্ত হয়ে যায়, যে ওখান থেকে অনেক মানুষ আগে আগে যায় না, ওই গর্তের ভিতর পা পড়ে আমাদের পা মাঝে মধ্যে ব্যথাও পাই। ওই জায়গায় ডোবা ছিল, ওই জায়গায় পড়ে গেছি, ভিজে গেছি, আমার ব্যাগ ভিজে গেছে, আমি আজকে স্কুলে যাব না।
এমনই চিত্র গোপালগঞ্জ পৌরসভার পরামানিক বাড়ি থেকে পোদ্দার বাড়ি পর্যন্ত। তার পাশেই কারারগাতি সরকারি প্রাথমিক বিদ্যালয়। শুকনো রাস্তায় গেলে ঘুরতে হয় ২ কিলোমিটার পথ। তাই বাধ্য হয়ে এভাবেই প্রতিদিন স্কুলে যাওয়া আসা।
৩০০ মিটার জল পাড়াইয়ে আমাদের বাচ্চাদের একবার দিয়ে আসতে হয়, একবার নিয়ে আসতে হয়।
এই জল পাড়াই আমি লইয়ে যাই, পরগেও যাই, সময় আচারও খাই।
জলে পাচার খায় না কি করে, এপাশ দিয়ে রাস্তা ঘুরে গেলে সেই অ্যাক্সিডেন্টের ভয় থাকে, অনেক সময় মায়েরা পাঠায় না।
19 সালে আমরা গ্রামের সবার আন্তরিক সহযোগিতায় আমরা এই 300 মিটার রাস্তা একটু মাটির রাস্তা দিয়েছিলাম।
আমার ছেলেরা রাত 8টার সময় পড়তে যায়, মাজা জল জাফাই তারা যায়, আসে 10টার সময়। ওই অপেক্ষা করে থাকতে হয় যে কোন সময় তারা জল জাফাই আসে, বই খাতা ভিজে যায় নাকি রে।
শিক্ষার্থীদের নিয়ে উদ্বিগ্ন শিক্ষকরাও, বিঘ্নিত হচ্ছে পাঠদান। তাই দাবি দ্রুত সড়ক নির্মাণের।
স্কুলে ওই হাজিরাটা একটু কম হয় অন্য সময় থেকে তুলনায়। আর এলাকার লোকজন আমার কমিটির লোকজন দিয়ে ওই দরখাস্ত করছে যে এইটা সমাধানের জন্য।
বছরের পর বছর ধরে এমন অবস্থা থাকলেও এখন ঘটনাস্থল পরিদর্শন করে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিলেন জেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা।
আমি পরিষদে ওনাদের ওনার সাথে আলাপ করে যাতে 300 মিটার ওইটা উনি ছবিটা দিয়ে দেবেন হেড টিচার, তারপর যদি পরিষদে তুলতে বললাম ওনার কাছে দিয়ে।
প্রতিদিন পানিপথ পেরিয়ে অন্তত ৭৬ শিক্ষার্থী স্কুলে আসা যাওয়া করে বলে জানিয়েছেন শিক্ষকরা। Sabrina Liza, Jamuna news.